নিজের হাতে মাথায় গুলি করে এক হাজার তিরিশ জন মানুষকে সে হত্যা করেছে, যাদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল। তার একটা নেশা ছিল, বন্দীদেরকে যখন চোখ হাত পা বেঁধে বুড়িগঙ্গা নদীতে নিয়ে যায় নৌকার মধ্যে, গুলি করতো, যখন গুলি করে লাশটা নদীতে ফেলতো, সেই সময় গুলিটা সে হাত দিয়ে মাথার কাছে নিয়ে করতো। তা আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন? জবাব হচ্ছে যে উনি গুলি করার পরে নিহত ব্যক্তির মগজ এবং রক্ত ছিটে এসে যখন তার হাতে লাগতো, গরম লাগতো, তখন তার মধ্যে ফিলিংস আসতো।
আজকে তাজুল ইসলাম সাহেবের কাছে, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের তাজুল ইসলাম সাহেবের কাছে একটা ঘটনা শুনলাম। সত্যি এই ঘটনা দম বন্ধ করা ঘটনা ভাই। আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার তিরিশ জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে। কিভাবে বিদায় করছে জানেন? এই বুড়িগঙ্গায় নিয়ে যেত, বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা, যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইতো। পিস্তল ঠেকানোর পর হাতটা এভাবে দিত। কেন? ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে, যে মগজটা আইসা লাগবে, এটা যেন তার মুখে না লাগে, এই হাতে লাগে। আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো। হ্যাঁ, শোনার পর চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না।
এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পরপর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনো তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন।
নিয়োগকৃত। কেন এমনটি হলো?
এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই
জি, কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? কাদের আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন, সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন তার প্রকাশ?
না। আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রদর্শক, একটা মানুষ এক হাজারের বেশি নিজ হাতে খুন করেছে। প্রদর্শক, কথাটা অবিশ্বাস হইলেও সত্য কথা। এই কাজটি করেছে গত ষোলো বছরের যে সরকার ছিল শেখ হাসিনা, তারই এক নেতা, এখন বর্তমানে উপদেষ্টা সরকার ডক্টর ইউনূসের কারাগারে আছে। প্রদর্শক, এক হাতে তিনি এক হাজারের বেশি খুন করেছে। তার খুন করার কৌশলটা কী ছিল? যখন খুন করেছে তখন তার হাতটা এইভাবে দিয়েছে যাতে রক্ত তার হাতে লাগে, গায়ে না লেগে হাতে লাগে। যখনই রক্ত হাতে লাগবে তখনই তার মনের মধ্যে একটা ফিলিংস জাগবে, আনন্দ জাগবে। তাহলে দেখেন কত বড় কোলাঙ্গার হইলে এই কাজটা করতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মাঝে মাঝে আমরা শুনেছি যে লাশ গুম হয়ে যায়, মানুষ জলজন্ত মানুষ গুম হয়ে যায়। তাহলে বোঝেন আজকে যে এই তথ্যটা যদি আমাদের কাছে না আসতো, আমরা না জানতে পারতাম, তাহলে আমরা এই এতদিনে গুম হয়েছে যত মানুষ আমরা জানতে পারতাম না। এই নিউজটি ভাইরাল হওয়ার কারণে আমরা কিন্তু জানতে পেরেছি যে আসলে এইগুলো মানুষ গুম হয়েছে কোথায়। পদ্মা সেতুতে গিয়েছে, ওখানে ফেলে দিয়েছে, মেরে ফেলে দিয়েছে। এভাবে গুম করা হয়েছে অনেক মানুষকে। প্রিয় দর্শক, আসলে দেখেন যখন একটা মানুষ পাপ করে, পাপ করতে করতে যখন পাপের বোঝা ভর্তি হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই সামনে চলে আসে বিষয়গুলো। প্রিয় দর্শক, আপনারা বিষয়টা জানতে পারবেন আরও ভালোভাবে যদি আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে শুনে আসি। চলুন।
আপনাদের কাছে অনুরোধ, আমাদের প্রতি আস্থা রাখবেন। শহীদদের রক্তের সাথে বেইমানি করার জন্য আমরা ওখানে যাই নাই। এই বাংলাদেশ মুক্ত বাংলাদেশ হবে, নির্ভয়ে আমরা হাঁটবো রাস্তায়, আমাদের কোনো সন্তান গুম হয়ে যাবে না, কোনো সন্তানের বুকে পাখির মতো বন্দুক ধরার দুঃসাহস কোনো বাহিনী দেখাবে না। এই বাংলাদেশ মুক্ত, প্রসপারাস, সমৃদ্ধ একটা দেশ হবে, সোনার বাংলাদেশ হবে। আবার কখনো কোনো স্বৈরশাসক চেপে বসার কোনো সাহস দেখাবে না। এমন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা অসম্ভব জরুরি। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ, যতক্ষণ আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে। আজকে অনেকেই প্রশ্ন তুলেছেন রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে কেউ নেই। আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে রাষ্ট্রের অংশ হয়ে গেছি বিচারের কারণে। রাষ্ট্রের সবকিছুর ব্যাখ্যা আমি আপনাদেরকে দেওয়ার অধিকার রাখি না, কিন্তু বিচারের প্রশ্নে যতটুকু দায়িত্ব আমার প্রতি আছে, প্রত্যেকটি শহীদ পরিবারের সদস্য আমার পরিবারের সদস্য, আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদের আহত ব্যক্তি বা বৃদ্ধ মানুষের কাছে লাঠি যেরকম গুরুত্বপূর্ণ, বিচারের ক্ষেত্রে আপনাদের লাঠির ভূমিকায় আমি অবতীর্ণ হয়েছি। কোনো কারণে, কোনো ভুল তথ্যের কারণে মন খারাপ করে, রাগ করে বৃদ্ধ যেমন তার হাতের লাঠিটা ছুঁড়ে ফেলতে পারে না, আহত ব্যক্তি তার ক্রাচকে ছুঁড়ে ফেলতে পারে না, আপনারাও আমাদেরকে ছুঁড়ে ফেলবেন না, কারণ আপনাদের স্বপ্ন আমাদের মধ্য দিয়েই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আমি লম্বা বক্তৃতা দেব না। আগামীর বাংলাদেশে যে অপরাধী, শুধু জুলাই গণহত্যা না, এর বাইরে অনেক বিচার পাওনা হয়ে আছে, সেই বিচারের একটা গল্প বলি। একজন আসামি আছে যার ব্যাপারে আমরা তদন্ত পেয়েছি যে নিজের হাতে মাথায় গুলি করে এক হাজার তিরিশ জন মানুষকে সে হত্যা করেছে, যাদেরকে আয়না ঘরে বন্দী করে রাখা হয়েছিল। তার একটা নেশা ছিল, বন্দীদেরকে যখন চোখ হাত পা বেঁধে বুড়িগঙ্গা নদীতে নিয়ে যায় নৌকার মধ্যে, গুলি করতো, যখন গুলি করে লাশটা নদীতে ফেলতো, সেই সময় গুলিটা সে হাত দিয়ে মাথার কাছে নিয়ে করতো। আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন? জবাব হচ্ছে যে উনি গুলি করার পরে নিহত ব্যক্তির মগজ এবং রক্ত ছিটে এসে যখন তার হাতে লাগতো, গরম লাগতো, তখন তার মধ্যে ফিলিংস আসতো। এই অপরাধীরা কয়েক হাজার মানুষ যারা গুম হয়ে গেছেন, যারা কোনোদিন আর ফিরে আসবেন না, যাদের পরিবার পনেরো বছর যাবৎ রাজপথে আন্দোলন করেছেন, র্যাব অফিসে ধর্ণা দিয়েছেন, পুলিশের কাছে ধর্ণা দিয়েছেন, নানান গোয়েন্দা সংস্থার কাছে ধর্ণা দিয়েছেন, প্রধানমন্ত্রীর কাছে ধর্ণা দিয়েছেন, যাদের সন্তানদের আজও ফিরে আসেনি, ইলিয়াস আলী আজও ফিরে আসেনি, মুকাদ্দাস অলিউল্লাহরা ফিরে আসেনি। এই যে কয়েক হাজার মানুষ, তাদের বিচারটাও কিন্তু আমাদের এই ট্রাইব্যুনালের উপরেই অর্পিত।
এই বিচারের কোনো সাক্ষী নাই দৃশ্যত, কারণ এটা একটা বাহিনী করেছে, তাদের গোপন আয়নাঘরে বন্দী রেখেছে, গোপন জায়গায় মেরে লাশ ডিসপোজাল করেছে, কোনো চাক্ষুষ সাক্ষী নাই।
আমি যখন ছবি বানাইতাম তো ভিলেনের চরিত্র নিয়ে খুব বেশি ভাবতাম, কারণ ভিলেন যত স্ট্রং হবে হিরো তত স্ট্রং হবে, তাই না? ভিলেন যদি দুর্বল হয় হিরো যত রকম বাহাদুরি করুক না কেন ওটা মানুষের নজরে আসবে না। তো পাসওয়ার্ড ছবিতে ভিলেনের চরিত্র খুঁজতে খুঁজতে মানে ভিলেনকে কতটা নিষ্ঠুর দেখানো যায়, নৃশংস দেখানো যায়, মানে ওর মধ্যে মায়া দয়া বলতে কিচ্ছু থাকবে না, এরকম একটা চরিত্র খুঁজতেছিলাম। বিভিন্ন রকম ছবি দেখতেছিলাম আমি আর আমার রাইটার। একটা টাইমে একটা ইংলিশ ছবি নজরে পড়লো, হলিউডের ওই ছবিটাতে নায়ক আর কি যে হিরো, সে কোনো খুন করার আগে অনেকক্ষণ ডান্স করে, তারপরে খুন করে। আমার রাইটার বললো এটাই না মিশা সওদাগরের দেই, ও ভালো ডান্সও পারে, এটা ওকে মানাবে। আমিও রাজি হয়ে গেলাম যে ভালোই লাগবে, আসলে ভালোই লাগছে, ছবি সুপারহিট হয়েছে। কিন্তু আজকে তাজুল ইসলাম সাহেবের কাছে, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের তাজুল ইসলাম সাহেবের কাছে একটা ঘটনা শুনলাম। সত্যি এই ঘটনা দম বন্ধ করা ঘটনা ভাই। আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার তিরিশ জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে। কিভাবে বিদায় করছে জানেন? এই বুড়িগঙ্গায় নিয়ে যাইতো, বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা, যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইতো। পিস্তল ঠেকানোর পর হাতটা এইভাবে দিত। কেন? ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে, যে মগজটা আইসা লাগবে, এটা যেন তার মুখে না লাগে, এই হাতে লাগে। আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো। হ্যাঁ, শোনার পর চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না। আমার মনে হয় হলিউডেও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই, কোনো পরিচালক এখন পর্যন্ত এই নিষ্ঠুরতা মাথায় আনতে পারে নাই যেটা আমাদের দেশে ঘটে গেছে গত ষোলো বছরে। আর ওই আসামি কিন্তু এখন জেলখানায় আছে, তাকে নিয়ে কোনো লেখালেখি দেখেন? তার নাম কি? তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই। তার নাম কি? কোনো পত্র পত্রিকায় দেখছেন? কোনো মিডিয়াতে দেখছেন এই ঘটনা নিয়ে কোনো প্রতিবেদন? না, আমরা দেখি নাই। তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই, কারণ কারণ তার বিচার চলতেছে, প্রবলেম আছে, এই জন্য নাম নেয় নাই। কিন্তু বাধা তো নাই সাংবাদিকদের, তারা কেন এটা বাইর করে না? তারা কেন প্রকাশ করে না? হ্যাঁ, প্রকাশ করতে হবে। যেমন বাংলা ভিশন প্রকাশ করছে। বাংলা ভিশন একটা মারাত্মক বোমা ফাটাইছে ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ, লজ্জাই পাইতেছিলাম, কারণ আমি আবার ওই এনসিপি কে সাপোর্ট করি, ওই কিংস পার্টিকে আমি সাপোর্ট করি। কেন সাপোর্ট করি সেটারও ব্যাখ্যা দিছি এবং আমার কথা থেকেও বোঝা যায়। কারণ এই এনসিপি বা এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি দল, জাতীয় নাগরিক পার্টি, যেটার সাথে হাসনাত আব্দুল্লাহ জড়িত, তার নামটাই কেন নিলাম সবাইকে রেখে? কারণ একটাই ভাই, এই নষ্ট চোখে অনেক কিছু দেখছি তো জগতের, এই দুনিয়াতে অনেক কিছু দেখছি ভাই, ওই দেখা থেকে বলতাছি, এই ছেলেটা ভাই একেবারে সাচ্চা দিলে দেশকে ভালোবাসে, এর মধ্যে কোনো কৃপণতা নাই নাই নাই। এবং কলিজাটাও ভাই এত বড়, চিন্তা করে দেখেন কোন গোমর ফাঁস করছিল ক্যান্টনমেন্টের, কলিজা লাগে ভাই। এই জন্যই বললাম হাসনাত আব্দুল্লাহর নামটা নিলাম, এর মানে এই নয় যে অন্যকে ভালোবাসি না, অনেককেই ভালোবাসি এই দলের। আর ভালোবাসার মেন কারণ ওই যে তাদের মুরব্বী উপরে আছে জামাতে ইসলাম। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব ওনাদের মুরব্বী, ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু আমার ভালোবাসা। কিন্তু ওই ভালোবাসার মধ্যে ওই যে ব্রাহ্মণবাড়িয়া ট্যাডা আছে না, ওই ট্যাডা মাইরা দিছে তো বাংলা ভিশন। হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন, এটা নিয়ে মুখ খোলা উচিত। হ্যাঁ, আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়ে, ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়ে একটা কেলেঙ্কারি সামনে আসছিল, ওইটাতে সরিও বলছিলেন আপনি। কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানা আমল থেকেই, হ্যাঁ ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত। উনি সাধারণ খালি শিক্ষক না, কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান। এর আগে নৌকার ভোট চাইছে, আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে। ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না, ওই নির্বাচনে কিন্তু ওনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে, বাংলা ভিশন এই প্রমাণটাও দিছে। হ্যাঁ ভাই, বাংলা ভিশনের মালিককে ভাই thanks ভাই, thanks মালিককে ভাই। আমি জানি না, আপনি একটু কমেন্ট বক্সে জানেন তো, হ্যাঁ আমার খুব জানার কৌতূহল বাংলা ভিশনের মালিককে। এই যে প্রতিবেদনটা প্রকাশ করলো, এটাতে ভাই আমার মন ভাঙা গেছে। আসিফ মাহমুদ সাহেব, আপনি নিশ্চয়ই এটার জবাব দিবেন। আর আমার একটা অনুরোধ, আপনার বাবাকে ঢাকায় না রাখেন, ওনাকে গ্রামে রাখেন না। ওনাকে না ওই গ্রামের সালামে পায়া বসছে, সালাম অতিরিক্ত সালাম বাইরে গেছে তো উপদেষ্টার বাবা, বুঝেন না, পুলিশ থেকে আরম্ভ কইরা এ টু জেড সবাই সেলুট দেয়। এটাতে না ওনার ভিতরে না রাজনীতি ঢুকে গেছে। বাবার কারণে কেন ছেলে কলঙ্কিত হবে, বুঝেন না, এগুলো তো কলঙ্ক। ওনাকে ঢাকায় না রাখেন, প্লিজ মাইন্ড করেন না আমার কথা। হ্যাঁ, আপনি ওনাকে ঢাকায় না রাখেন, গ্রামে রাখেন না। গ্রামে থাকলে ওনাকে ওই রাজনীতিতে টানবে, বারবার টানবে, চায়ের দোকানে টানবে, সালামে টানবে, বুঝেন না কেন? যাই হোক, এবার আসি আসিফ নজরুল সাহেবের কথা। আসিফ নজরুল সাহেবকে কিন্তু আমি মনে করেন যে বহু আগে থেকে বহু আগে থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। দেখলেই মনে হয় একেবারে চেহারা দেখে যেটা মনে হয় বেচারা বেচারা একটা ভাব আছে চেহারার মধ্যে। আর কথাবার্তা তো বলতো ভাই বুলেটের মতো, আইন নিয়ে যা কথাবার্তা বলতো শেখ হাসিনার আমলে ধুয়া ফেলাইতো, সাহস আছে কিন্তু ধুয়া ফেলাইতো, আইনের আইনের শাসন নিয়ে উনি চিৎকার করতো। আজকে দেখেন সে আইন বিভাগ উনার হাতে, আজকে উনার চিৎকার নাই। আজকে দেখলাম আয়সা বলতেছে মিডিয়াতে উনি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ আমাকে যে তুমি উপদেষ্টা বানাইছো, আমি কি আমার কাজটা করতে পারবো সঠিকভাবে? দেখছেন কি সেন্টিমেন্ট দাঁড় করাইছে আজকে। হায় হায়, ওই তাহাজ্জুদের নামাজের মতো আরেকটা ডেঞ্জারাস কথা বইলা ফেলাইছে। হ্যাঁ, পচাইতে যায় বলছে, এটা আওয়ামী লীগকে পচাইতে হবে তো ভীষণ ভাবে, তাই না? ওই আওয়ামী লীগকে পচাইতে যায় একাত্তরের তুলনা কইরা ফেলাইছে। একাত্তরের হানাদার বাহিনীও নাকি এত অত্যাচার করে নাই বাংলাদেশে যে অত্যাচার জুলুম করছে শেখ হাসিনা। এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি বললেন আপনি? পরে দেখলাম আবার সরিও বলছে। আসলে হয়েছে কি জানেন, আবেগে টকবক করতেছে তো, কথার মধ্যে বুঝাই তো যায়। যখনই কেউ বুঝছেন আল্লাহকে সামনে নিয়ে আসবে, নামাজের কথা সামনে নিয়ে আসবে বারবার, তখনই বুঝবেন সে তার কথাকে বিশ্বাস করাবার জন্য আপনার দুর্বল জায়গায় হাত দিতেছে, যেন আপনি বিশ্বাস করেন। আবার এটাও হইতে পারে ভিতর থেকে সৎ, কেউ তাকে বিশ্বাস করতেছে না। অনেকে মনে করে রর এজেন্ট, অনেকে মনে করে সে কোটিপতি, অনেকে মনে করে তার বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, বহু টাকা বানাইতেছে। কেন মনে করবে না? এর পিছনে কারণও আছে। কেন আপনি কি বলেন নাই আমাদের উপদেষ্টাদের হিসাব দিতে হবে কার কি আছে না আছে? আরে তেরো তারিখে আমার মনে হয় তেরো তারিখে যে ডক্টর ইউনূস স্যার ভাষণ দিছিল, ওই ভাষণের মধ্যেও তো ছিল উপদেষ্টাদের কার কি আছে না আছে সেটা আমরা সবাইকে জানাবো। আমার যতটুকু মনে হয়, ভুলও হইতে পারে, এরকম একটা কথা তো আপনারা বলছিলেন। আর আমিও আমার ইউটিউব চ্যানেল থেকে দাবি জানাইছিলাম যে আপনারা আপনাদের হিসাবটা দেন আজ থেকে ছয় সাত মাস আগে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ আপনারা কোনো হিসাব দেন নাই। এক বছর হয়ে গেছে, এখন কিন্তু সময়, একদম কারেক্ট সময়, আপনাদের সবার হিসাব দেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহকারে। হ্যাঁ, এটা হিসাব দেওয়া উচিত। আপনারা যদি এই নিয়ম চালু না করেন অন্যরা তো কোনো কিছুই করবে না, তার মানে কারণ আপনারাই তো দেখাইতে পারলেন না। নজির সৃষ্টি করতে হবে, নজির সৃষ্টি করতে হবে। তো পাঁচই আগস্টের আগে নিশ্চয়ই আপনারা জমা দিবেন আপনাদের হিসাব জনগণের সামনে। আমরা জানতে চাই আপনারা কি দিয়ে শুরু করছেন, ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি, কি কি সম্পত্তি ছিল, এখন কি কি আছে, হ্যাঁ সব হিসাব আমরা দেখতে চাই। সাচ্চা দিলে দিবেন, না দিলে কিন্তু সন্দেহের তীর মারতেই থাকবো। হ্যাঁ, ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি, এই দেশটা এখনো জনগণের, জনগণের হাতে, এখনো জনগণের, জনগণের হাতে এখনো আছে ভাই। ভাই ব্রাদার ডাক্তার শফিকুর রহমান সাহেব একটি অনুষ্ঠানে আজকে বক্তব্য রাখছেন, এই বক্তব্যটা আপনারা বারবার শুনবেন, শেষ অংশটা খুবই গুরুত্বপূর্ণ। সোজাসাজি কথা, এই জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ মারা গেছে সবাই বিচার আমরা এই মুহূর্তে চাচ্ছি না, ওই বিচার তো সিস্টেমের মতোই চলবে, কিন্তু যারা জঘন্য অপরাধ করছে তার দুই একটা বিচার তো আমরা দেখতে চাই। আমরা যদি এই বিচার না কইরা এখন নির্বাচনে চলে যাই তাহলে এই বিচার আর কোনোদিনই হবে না।
এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পরপর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনও তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন। তো এখন আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন লোকজনকে রাতের অন্ধকারে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে তারা বাংলাদেশি, তারা বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে গিয়ে বসবাস করত, সুতরাং এই ভারত সরকার তাদেরকে গ্রেপ্তার করে সীমান্তে এনে রাতের আধারে ঠেলে দেয়। যদিও এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে যদি কোনো অবৈধ অভিবাসী পাওয়া যায় তাহলে তাকে প্রক্রিয়া অনুসারে বিভিন্ন আইন মেনে, প্রক্রিয়া মেনে তারপর বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে হবে। সেগুলো না করে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে সীমান্তে রাতের আধারে এনে রাতের আধারে ঠেলে দেয়। এবং সবচেয়ে কষ্টকর হচ্ছে যে এদের ভিতরে অনেক মুসলমানও আছে যারা চোদ্দ পুরুষ ধরে ভারতে বসবাস করে, সেই সব মুসলমানদেরকেও এই নরেন্দ্র মোদী সরকার সীমান্ত দিয়ে ঠেলে দেয়। ঠেলে দেওয়ার পরে ভাই ওদের কান্না, ওরাই সীমান্তের পারে বসে এত কান্নাকাটি করে, বোঝেনি তো, মানে যেই দেশ ভারতবর্ষ তার দেশ, তার চোদ্দ পুরুষ ভারতবর্ষে ছিল, এখন সেই লোকটাকে সীমান্তে ঠেলে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল বাংলাদেশি বলে। তার দোষ কি? তার দোষ এক নম্বর সে মুসলমান, দুই নম্বর সে বাংলা ভাষায় কথা বলে। মানে কি নিতে আপনি ভাবতে পারেন বিশ্বে আর এমন কোন দেশ আছে যেই দেশটা তাদের নিজেদের নাগরিককে আরেকটা দেশের লোক বলে ঠেলে পাঠায়? তো এরপরেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই রাগান্বিত হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যেখানে পাশের দেশের হাজার হাজার লোক এখানে বসবাস করতেছে, আপনারা তো জানেন যে অন্ততপক্ষে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে, যাদেরকে রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যায়। এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা, আওয়ামী লীগ কাউকে গ্রেপ্তার করা যাবে না, এদেরকে আধার কার্ড মাদার কার্ড যেমন যা লাগে সব দিয়ে দিবা। এইবার দেখেন যে ভারত কি হেল্প করতেছে, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত যেভাবে হেল্প করেছে, পালিয়ে যাওয়ার পরেও ভারত ঠিক একইভাবে হেল্প করতেছে। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ আসলে আমাদের দেশের কোনো দল না, এটা হচ্ছে একটা ভারতীয় দল। তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলাদেশের এত লোক এখানে আছে, ঠিক আছে বুঝলাম বিপদে পড়ে আছে, তারা থাকতে পারে। আর আমার ভারতবর্ষের লোক যে কিনা বাংলায় কথা বলে এটাই তার অপরাধ, সে মুসলমান এটাই তার অপরাধ, তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না। আমি তীব্র প্রতিবাদ জানাই। তো তিনি কিন্তু এই কথা বলেছেন। তো এটাই কিন্তু নরেন্দ্র মোদীর টনক নড়ে উঠেছে। এখন দেখা যাক নরেন্দ্র মোদী কি ব্যবস্থা নেন। আমি একটু খবরটা পড়ে শোনাই। লিখেছেন যে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হুঁশিয়ারি দিলেন মমতা। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ের দিকে ইঙ্গিত করে কেন্দ্রীয় সরকার মানে নরেন্দ্র মোদী সরকারকে খোঁচা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে তিনি আওয়ামী লীগ নেতাদের আশ্রয়ের প্রসঙ্গ টানেন। এক প্রতিবেদনে আনন্দবাজার উল্লেখ করেছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং শেখ হাসিনার নাম না নিয়ে সেদিকে ইঙ্গিত করেছেন মমতা। মমতা বলেছেন যে আমাদের অতিথি তো কয়েকজনকে রেখে দিয়েছে ভারত সরকার, আমি কি না করেছি, কারণ রাজনৈতিক কারণ আছে, অন্য কারণ আছে, পাশের দেশ বিপদে পড়েছে। কই আমি তো কখনো বলিনি কেন এদেরকে জায়গা দিয়েছেন, কখনো তো আমি বলিনি। জায়গা দিয়েছেন, আওয়ামী লীগের বিপদে পড়ছে, জায়গা দিয়েছেন, ভালো কথা। তাহলে আপনারা কেন বলেন যে বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যায়? মমতা আরো বলেন যে একটা বিজ্ঞপ্তি করে বলেছে যে বাংলা ভাষায় কথা বললেই ওদেরকে সীমান্ত ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দাও। কেন? ওরা কি জানে না যে বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম? মমতা স্পষ্ট করে দেন যে ভারতের যে কোনো নাগরিক দেশের যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে গিয়ে বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং জোর করে ধরে এনে রাতের আধারে সীমান্ত পাড়িয়ে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এবং মমতা মোদী সরকারের উপর ক্ষোভ ঝেড়ে বলেন যে আজকে সকলের উপর অত্যাচার হচ্ছে, কেন বলবে সতেরো লাখ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হে হরিদাস পাল, কে তোমরা? যে ভারতীয় নাগরিক সেই ভোট দিবে, যারা বাংলায় বাস করেন বাংলাদেশের নাগরিক, তাদের নাম তুমি কেন কাটবে? ওই মানে এটা প্রস্তাব ছিল যে মুসলমানরা ভোট দিতে পারবে না, সে ভারতের নাগরিক, সে কোন ধর্মের কোন জাতের তা তোমার দেখার দরকার নাই, তারা হচ্ছে ভারতের নাগরিক, তারা ভারতের ভোটার। মমতা আরো বলেন যে আমি বাংলার মানুষের জন্য গর্বিত, আমি নিজেও হিন্দি, উর্দু, সংস্কৃতি, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, অসমিয়া, উড়িষ্যার মতো বিভিন্ন ভাষা আমি বুঝতে পারি। তো এটা আসলে খুবই দুঃখজনক যে একটা দেশ মুসলমান বলে এবং বাংলায় কথা বলে এই কারণেই রাতের আধারে তাদের নিজ দেশের নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে, অথচ বাংলাদেশের নাগরিক যারা আওয়ামী লীগ করে তাদেরকে জামাই আদরে রাখা হচ্ছে। শেখ হাসিনা নিরাপত্তার জন্য তার বাসভবনের খরচের জন্য যে টাকা পয়সা খরচ করতেছে, অথচ নিজ দেশের নাগরিকদেরকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে কি ভারতবর্ষ। তো যাই হোক, আমরা আশা করবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আরো কড়া ব্যবস্থা নেবেন, কারণ এরা বেশিরভাগই কিন্তু কলকাতা পালিয়ে আছে, কিছু আছে আসামে, ত্রিপুরায়, বাট বেশিরভাগ কিন্তু কলকাতায় পালিয়ে আছে। সুতরাং যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার অধীনে যে পুলিশ আছে তাদেরকে দিয়ে এটা ব্যবস্থা নেন যে যেভাবেই হোক আওয়ামী লীগকে ভারতে থাকতে দেওয়া যাবে না।
প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই
জি, কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়েলাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? কাদের আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন, সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন তার
আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখিনি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে, সেটাও তাদের নীরব উপস্থিতিতেই সংঘটিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল, সমর্থন সূচক সম্মতিও ছিল, এরকমটাও আমরা জানতে পেরেছি।
তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার? আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন, তো সেটি কবে নাগাদ হতে পারে? সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন?
গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে, একথা তো আমরা বলি। সেনাবাহিনীর মধ্যেও বিভিন্ন সমীকরণ থাকতে পারে। সেনাবাহিনী অ্যাজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এমনটি তো বলার উপর। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে, আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব, ইতিহাস অর্পিত যে দায়িত্ব, সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে।
তো সেনা প্রধানের প্রতি কি আপনাদের সেই সেই আস্থা?
আমি এত কথা বলার পর আপনি আবার প্রশ্ন কেন করছেন?
আচ্ছা ঠিক আছে, আসলে বিষয়টি তো অনেক স্পর্শকাতর, বুঝতে পারছি।
বলেছি সব কথা আমি বলবো না, যা বলার বলেই ফেলেছি।
জি জি বুঝতে পেরেছি। এখন আহ রাজনৈতিকভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে, হবে কিনা আমরা জানি না এখনো, হতে পারে, এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে, এই বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি, সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে, সেই পার্টিকে নিষিদ্ধ রেখে, নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ, নিরপেক্ষ, বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না, হওয়া সম্ভব না।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেলুন, যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতি রহস্য পুরুষ ইউনূস তার ক্ষমতাকেই ভালোবাসে, গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয়। অলরেডি তার সমর্থকরা যারা তার সেই অ্যালায়েন্স, অ্যালাইড ফোর্সেস, তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগাখিচুড়ি পরিবেশ সৃষ্টি করছে, যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।
এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি বা পেয়েছি যে আহ জনাব ওবায়দুল কাদের, আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। উম জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে আহ বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে? এবং এই যে জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেকেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে, এটি কতটা সত্য?
একথা মোটেও সত্য নয়। এখন এসব বাদ বিচার করার সময়, এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায়, পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় থাকে। যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে, তো সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি। আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে, তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয়, সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে। আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী, আমাদের সভাপতি শেখ হাসিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দুই টার্মের পর এটা থার্ড টার্ম চলছে, এটা শেষ হবে আগামী ডিসেম্বর। এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকবো সেটা আমি জানি না, এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে। আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই। তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে, স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে জুটেনি। আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম, আওয়ামী লীগ করে এই সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না। এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নাই। আমি এখন দিতে চাই, আমার পাওয়ার ঘর সব শূন্যতাই পূরণ হয়ে গেছে, আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই। আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন, সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি। যখন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আমি সরে যাব। আমার এখানে কোনো অহংবোধ নেই, পদ আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই।
আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব?
সেটা আমি জানি না কার কি মনোভাব, তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করে যাচ্ছি।
আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই, কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয়, সবাই কাজ করতে হবে, কথা আপনি বলেছেন। তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন, আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন।
এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাইনি, আমি পাইনি, অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই। কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সন আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
এমনিতে
তবে আমি জানি না যে ধরনের কোনো বৈঠক হচ্ছে বা এই ধরনের কোনো ইন পার্সন বৈঠক করার সুযোগ আছে, সেটা আমার জানা নেই।
এমনিতে বুঝতে পেরেছি। আহ আহ, এমনিতে তার সঙ্গে কোনো কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা?
আমার সাথে দেখা একবার হয়নি, আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না, আমি চেষ্টাও করি নাই দেখা করার।
প্রিয় দর্শক, আপনারা এক একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যে বিষয়গুলো আপনারা শুনলেন, আসলে বাংলাদেশ বর্তমান যে সুপারস্টার শাকিব খান, তিনিও যে ছবিগুলো করেন তার ছবিতে এমন দৃশ্য কখনো দেখা যায় নাই বা এমন চিন্তা কখনো ডিরেক্টর করেও নাই। প্রিয় দর্শক, সেটা আমাদের গত ষোলো বছরের যে সরকার ছিল তারই এক নেতা করে দেখিয়ে দিয়েছে। তাহলে বোঝেন, এক হাজারেরও বেশি মানুষকে খুন করতে পারে, তাহলে এই ষোলো বছরে কত হাজার মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।